ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। দেশ কিংবা বিদেশ, কাজ কিংবা দূরে, অফিস আদালত, কলকারখানা, রাস্তাঘাট, দোকানপাট, কর্মস্থল, যে যেখান থেকে দেখেন তাদেরকে জানাই একটা প্রীতি ও শুভেচ্ছা। আজ একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবার রয়েছে পাবনার এই যে দেখুন সরোজগঞ্জের রসুনের হাটে হাটে রসুনগুলো আজকে বাজার কত চলছে, কি রেট, চলুন জানাই দেখে এবং কথা বলি। কুচি, মাঝারি, বড়, ছোট। অবশ্যই ভাই তীব্র শীত, অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, প্রত্যেকে লাইক করবেন, কোত্থেকে দেখেন কমেন্টে জানাবেন। তো চলুন দেখাই রসুনগুলো আজকে রেটে কত চলছে। কে ভাই এসাম কত বেচলেন?
এটা আঠাশ ছাব্বিশশো।
ছাব্বিশশো বেচছে ভাই, মোটামুটি কোয়ালিটি মিডিয়াম, তাই না?
হ্যাঁ, মিডিয়াম,
মিডিয়াম, মধ্যম কোয়ালিটি, মধ্যম। চাচার বাড়িতে আছে রসুন? রসুন আচ্ছা ভাই কত এটা বিক্রি হলো?
আর বাদ নাই বাবা।
এটা একত্রিশশো পঞ্চাশ সত্তর বেচলাম।
একত্রিশশো সত্তর এই ছাম।
না জানি
আচ্ছা, একত্রিশশো সত্তর বেচছে এটা। উনি ঢাললে তারপরে আমরা দেখাবো। এখন ওয়েট দিচ্ছে মোটামুটি বিয়াল্লিশ
তো হয়
একচল্লিশ কেজি। ভাই একবার সঠিক মাপিলে আছে। আচ্ছা
মাল কই
বারে আপনি কত বেচলেন?
কমবে কে? ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ। আচ্ছা,
হ্যাঁ,
ওই আলাদা লিখতেছি
একত্রিশশো সত্তর টাকা মন বিক্রি করছে ভাই। মাল তো ভালো মাল, একবারে সাদা ফ্রেশ।
মালিকের মাল
এই যে দেখুন কোনো গ্যাস গাছ নাই।
না, গাছই নেই, হঠাৎ দুটো আছে, গাছ তো ছোট করে দিয়া।
একত্রিশশো সত্তর। আচ্ছা দর্শক, হাটের মধ্যে যাই, এপাশে প্রচুর দানা উঠছে, যে দেখুন হালে পেঁয়াজের চারা দানা, আর এপাশে রসুনের হাট। তো রসুনের হাটের মধ্যে যাচ্ছি ভাই, প্লিজ হাত মাত কনকনে শীতে ঠান্ডা ব্যথা করছে, অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করবেন। মুরব্বী কত বেচলেন?
বাইক দিবি নিয়ে আমাকে দিবি না।
আর লেতেছে আলফা দাম করলে বাইশ।
কত দিছে?
দাম কইছে ওই ওই পাশেরটা।
ছোটটা দুই হাজার। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাল এত বড় মাল কোথায় ছিল?
এই বাড়ির ছেলে।
আর আছে?
হ্যাঁ আরো আছে।
এটা কত বলে?
এটা আঠাইশশো বলতেছে।
আঠাশশো বলছে, একদম বাছাই করা বড় বড় মাল, আঠাশশো বলছে।
বাসাই মাল, একবার বাসাই মাল।
ভাই আপনারটাও তো বড়, এটা কত বলছে? আঠাশশো। আচ্ছা, আরে মাঝারি দুই হাজার করে বলছে এগুলো।
আমি সে- আমি না
দেবো বাবা বাইশশো টাকা দেবেন, বাইশশো তেইশশো টাকা দেবেন।
বাইশ তেইশশো। চাচা রসুন শেষ হয় নাই আপনার?
না, ব্যবসা শেষ হয় নাই।
আচ্ছা দর্শক, আজকে আবার একটু হাটে রসুন দেখা যাচ্ছে, দাম শুনে সবাই নিয়ে আসে।
ধরেন কয়টা দাও তাহলে মামা, কয়টা দাও? মালে পঞ্চ খালি মামা।
এক বছর মাল তো কম
ঠিক আছে মামা, এত পঞ্চ মালে পঞ্চ
মালের বয়স হয়ে গেছে।
আমি বয়স হয়ে গেছে।
এটা কার?
পঞ্চ পালি পরে সে মালে ঝামেলা তাই না?
কত বলছে এটা?
এটা পঁচিশশো বলেছে।
এটা পঁচিশশো বলছে মাঝারি।
মামা দিবেন না সাতশো টাকা?
সাতাশশো না?
হ্যাঁ।
এটা সাতাশশো বলছে। দর্শক একটু দাম শুনে আবার আজকে তো হাটে দেখা যাচ্ছে মাল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
দাম শুনে নিয়ে আইছেন?
না, গতটা নিয়ে আইছিলাম
আচ্ছা, এটা কত বলতেছে? মাল তো ফ্রেশ, গাছ দেখা যাচ্ছে।
উনত্রিশশো, গাছ নাই, গাছ একটাও
উনত্রিশশো বলছে এটা, উনত্রিশশো টাকা মন বলছে, ফ্রেশ মাল, ফ্রেশ মাল।
পাট তাহলে হলো চুয়াল্লিশশো বেচা হলো, ওই যে পঁয়তাল্লিশ পাট বেশি হলো।
পঁয়তাল্লিশশো, পঁয়তাল্লিশ। গ্যাস বেড়া গেছে এগুলি কাঠ। গাছ গাছ বের হলে তো সমস্যা, নিবিড় চায় না, বুঝছেন? কত বলে?
পঁচিশশো।
পঁচিশশো বলতেছে। যে মাল সাইজ ভালো ছিল, শুধু এই গাছ বাড়ানোর কারণে দামটা কম বলতেছে, চার পাঁচশো টাকা। আচ্ছা দর্শক দেখুন, পাবনাতে হাটে আজকে আবার উপস্থিতি বেশি হয়েছে রসুনের। একটু দাম টাম শুনেছে সবাই, একটু নিয়ে আইছে, পয়সার দরকার। কত কয় আপনি?
দাম আজ কম, পঁচিশশো ছাব্বিশশো।
পঁচিশশো ছাব্বিশশো করে বলতেছে এগুলো। দেখুন আজকে তো আমদানি ভালোই চোখে পড়তেছে। এই দুই তিন সপ চার পাঁচ দিন আমদানি খুব কম ছিল। উপরে আজ ত্রিশ বত্রিশ পাইছি। এ মাল কত বলছে এটা?
ভাই আঠাশশো কত
আঠাশশো। আজকে আজকে আবার একটু আমদানি হয়েছে, সবাই দাম শুনে দুই এক মন করে আবার বাই করছে, বুঝছেন চাচা?
আজকে বাজার কম।
হ্যাঁ, আমরা লেয়ালি করেই না।
আচ্ছা, এ কুয়া বলে দাম?
তিরিশ টাকা পাচ্ছে।
কুয়া তিরিশ টাকা কেজি বলছে। আচ্ছা, এটা তিরিশ টাকা কেজি বলছে। আর এই এই মাল
পঁচিশ টাকা কেজি বলছে।
পঁচিশ টাকা কেজি বলছে। আচ্ছা মুরব্বী আসসালামু আলাইকুম। আপনার মাল কত বলছে রসুন?
ওয়ালাইকুম আসসালাম। আমার এখনো কিছু কয় নাই বাবা।
এখনো কিছু কয় নাই, সবাই দাম শুনে দুই এক মন করে বাই করে নিয়ে আসে।
না, এখনো কয় নাই।
আজ আবার একটু আমদানি দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
সাতাশশো বলছে এটা, সাতাশশো বলছে।
হ্যাঁ সাতাশশো।
আচ্ছা, এ কুচি মালকার ভাই? কুচিটার দাম বলেছে
কুচিটা দুই হাজার আঠারোশো।
দুই হাজার আঠারোশো এটা বলছে। মোটামুটি দাম ভালোই আগিয়ে লাগছিল, এখন আজকে আবার একটু থামি থামা থামা কিছুটা হলে একটু কম সামান্য।
হ্যাঁ হ্যাঁ, কত চাচ্ছেন?
আজকে একটু আমদানি আছে।
ছাব্বিশশো লাগে।
এটা ছাব্বিশশো বলতেছে এই ব্যবসায়িক ভাই। মালটা ভালো, কিন্তু একটা গাছও দেখা যাচ্ছে না, গাছ নাই।
দেখেন।
এই বাজার মতন তো বেচাই লাগবে, আমি কষ্ট নিতে হবে নাকি ভাই?
না না হুম।